একটা বাচ্চার মা বাবা চায় তার বাচ্চা ভবিষ্যতে একটা ভালো পজিশনে যাক, তার একটা উজ্জ্বল ভবিষ্যৎ হোক, এই জন্য তারা আপ্রাণ চেষ্টা করে। তো primary school এ তো মনে করেন যে এরকম হয় না, টিচাররা প্রতিদিন পড়া দিচ্ছে, সেটা কিভাবে আদায় করে নিতে হবে সেটা তারা করে না। বাচ্চা কোথায় যাচ্ছে কি করতেছে কোনো খোঁজ খবর নেয় না। এই স্কুলগুলোতে, কিন্ডার গার্ডেনগুলোতে এরকম একটা সুবিধা আছে, টিচাররা একটা বাচ্চা কিভাবে কি করছে, কিভাবে করতে হবে, কোন দিকে গেলে ভালো হবে, কোনভাবে চলতে হবে, কিভাবে তাদের ভবিষ্যৎটা উজ্জ্বল হবে, এই বিষয়ে তারা ভালোভাবে তত্ত্বাবধান করে। যার কারণে আমরা সমস্ত কাজকর্ম রেখে বাচ্চাদের নিয়ে এই স্কুলে আসি এবং তাদেরকে এখানে শিক্ষা দেওয়ার জন্য চেষ্টা করি। মূলত লক্ষ্য বাচ্চার উজ্জ্বল ভবিষ্যৎ, যাতে তারা ভালো কোনো কিছু করতে পারে, এজন্যই।
কিন্ডারগার্টেন সমূহে প্রাথমিক স্তরে এদেশের প্রায় অর্ধেক ছাত্রছাত্রী শিক্ষা গ্রহণ করে থাকে। দেশের শিক্ষা ভারসাম্য রক্ষার ক্ষেত্রে কিন্ডারগার্টেন সমূহের শিক্ষা পদ্ধতি গুরুত্বপূর্ণ অবদান রাখছে নিঃসন্দেহে তা বলা যায়। শিশুদের বাড়ি থেকে বিদ্যালয় পর্যন্ত গমন এবং খেলা ও প্রাতিষ্ঠানিক কর্মকাণ্ডে অংশগ্রহণের মাধ্যমে শিক্ষা গ্রহণের ধারণাকে কেন্দ্র করে কিন্ডারগার্টেন নামক বিদ্যালয় পূর্ব উপযোগী এবং শিক্ষা প্রতিষ্ঠান যার নাম বর্ণমালা কিন্ডারগার্টেন। এর অবস্থান কুষ্টিয়ার কুমারখালী উপজেলা পান্টি ইউনিয়ন ও কুমারখালী টু পান্টি রোড সংলগ্ন পূর্বাশা গ্রামে।
আমরা প্রতিদিনই কমপ্লিট করে দিই। এবং যদি কোনো স্টুডেন্ট ইনকেস যদি বাসার পড়াটা যদি কমপ্লিট করতে না পারে, সেক্ষেত্রে আমরা কি করি, আলাদা একটা ক্লাসরুমের ব্যবস্থা করি, আলাদা কিছু সময়ের ব্যবস্থা করি, যাতে করে ওই ছেলেটা বা ওই স্টুডেন্টটা তাদের পড়াটা কমপ্লিট করে দিতে পারে। আর সেই সাথে হচ্ছে যদি এটা পরিবার কেন্দ্রিক যদি কোনো প্রবলেম হয়ে থাকে, দেখা যাচ্ছে একটা স্টুডেন্ট রেগুলারই তার বাসার পড়াটা কমপ্লিট করছে না, তো সেক্ষেত্রে আমাদের আলাদা একটা ম্যাম আছেন, সেই ম্যাম কী করেন, অভিভাবকের সঙ্গে তাৎক্ষণিকভাবে যোগাযোগটা করেন। তাতে করে কি দেখা যায় যে অভিভাবকও বুঝতে পারে যে আমার সন্তান বর্ণমালা কিন্ডারগার্টেন স্কুলে পড়তেছে, পড়ার কারণে সে মাঝে মধ্যে পড়াটা গ্যাপ দিচ্ছে। এটা অন্যান্য স্কুলে কিন্তু এটা জানে না। আমি যখন আমার স্টুডেন্ট লাইফে আমি দেখেছি, একটা বছর যদি আমি পড়া নাও পারি, আমার অভিভাবক জানেই না যে আমি পড়া পেরেছি কিনা বা পানিশমেন্টের আওতায় আমাদের স্যাররা রেখেছে কিনা, তো এটা আমার অভিভাবক জানতো না। তো সেইখান থেকে বর্ণমালা কিন্ডারগার্টেন একটু ব্যতিক্রম, যে কোনো স্টুডেন্ট যদি কখনো পড়াশোনা না করতে পারে তাহলে পর অবশ্যই অভিভাবক সেটা জেনে যায়। এইটা হচ্ছে আমাদের বিশেষত্ব। এবং এছাড়াও আমাদের আলাদা একটা ফেসার্স আছে, সেই ফেসার্সটার মধ্যে একটা যে আমরা সন্ধ্যার সময় প্রত্যেকটা স্টুডেন্টের বাসায় খোঁজখবর রাখতে যাই যে ওই স্টুডেন্ট আসলে পড়ছে কিনা বা কী করছে, বিভিন্ন রকমভাবে করে আমরা অভিভাবককে হচ্ছে কনসাল্ট করে থাকি, বিভিন্ন রকম দিক নির্দেশনা দিয়ে থাকি। এতে করে কি দেখা যায় যে একটা স্টুডেন্টের বাসায় গেলে ওই পাড়া বা মহল্লার মধ্যে যে সকল স্টুডেন্ট থাকে, যে তারা জেনে যায় যে আজকে বর্ণমালা স্যাররা আসছে, আমার বাসা যে কোনো মুহূর্তে চলে আসতে পারে। এই যে একটা ভয়, এই একটা ভীতি, এইখান থেকে ছেলেমেয়েরা কী করে, সন্ধ্যা লাগার সঙ্গে সঙ্গে তারা দেখা যাচ্ছে যে দীর্ঘ রাত পর্যন্ত, দীর্ঘ সময় পর্যন্ত তারা পড়তেছে। এতে করে ছেলেমেয়েরা তাদের বাসার পড়াটা কমপ্লিট করতে পারছে। আর এর সাথে করে যখনই আমরা একটা মহল্লায় যাচ্ছি বা একটা স্টুডেন্টের বাসায় যাচ্ছি, পাশের বাসার স্টুডেন্টরা বা অভিভাবক বুঝতেছে যে বর্ণমালা স্যাররা সন্ধ্যার সময় এসে খোঁজখবর নিচ্ছে, তো এইটা তো আশেপাশে কোনো স্কুলে স্যাররা করছে না, কোনো স্কুলে স্যাররা ফোন দিয়েও খোঁজখবর নিচ্ছে না, এমনকি সাপ্তাহিক পরীক্ষার খাতাও তো দেখাচ্ছে না। তো এইখান থেকে তো বর্ণমালারা আসলেই তো অনেক এগিয়ে, যার কারণে আমি মনে করি যে বর্ণমালাটা আশেপাশে যতদূর সুনাম ছড়িয়েছে, এই কয়েকটা কারণ যা আমাদেরকে আরও সামনের দিকে এগোতে বেগবান করছে।
আসলে আমরা তাদেরকে মানে নিজের সন্তানের মতো করে লালন পালন করে লেখাপড়া শেখাই, যাতে তাদেরকে আমরা মানে অন্যান্য স্কুলের থেকে নৈতিকতা, তারপরে ব্যবহার, আচার সব কিছু নিজের মতো করে আলাদাভাবে তাদের থেকে শেখাই। তাদের শিক্ষাটা হয়তো সরকারি শিক্ষার মধ্যে মানে গণ্ডির মধ্যে বন্দি, কিন্তু আমাদের শিক্ষাটা আমরা মানে কোনো গণ্ডির মধ্যে না, গণ্ডির বাইরেও মানে পাঠ্যপুস্তকের ভিতরে যে শিক্ষা আছে সেই শিক্ষার বাইরেও আমরা তাদেরকে শিক্ষা দিই। মানে বইয়ের মধ্যে সীমাবদ্ধ নাই, বইয়ের বাইরেও আমরা তাদেরকে মানে যাবতীয় বিষয়েই শিক্ষা দিই, মানে চলাফেরা, কথাবার্তা, কীভাবে যাবতীয় ম্যানার্স সব বিষয়েই তাদের থেকে ভালোভাবে দেওয়ার মানে চেষ্টাটা করি।
ফুলের বাগানে যেমন মালি ফুল ও ফুল গাছের পরম যত্ন ও পরিচর্যা করেন, ঠিক তেমনি kindergarten নামক শিশুদের বাগানে শিশুরা যাতে সঠিকভাবে প্রস্ফুটিত হতে পারে তারই প্রচেষ্টা গ্রহণ করা হয় এই বর্ণমালা কিন্ডারগার্টেনে।
এই স্কুলের অনেক মান উন্নত। আমা আমাদের এই স্কুলে আমরা অনেক কিছু শিখছি, মূল্যবোধ ও আচরণ সম্পর্কে। আমাদের শিক্ষকরা অনেক সুন্দর, তারা আমাদের মা বাবার মতো করে ভালোবাসে। আমাদের এই এই পুরো স্কুলটা একদম স্বর্গের মতো আর কি। পুরো স্কুলটাই একদম মনোরম পরিবেশের, খুব সুন্দর, খুব সুন্দর। শিক্ষকরা আমাদের স্নেহ ও আদর আদর দেয়। শিক্ষকরা আমাদের আচরণ ও আদব কায়দা শেখায় ইত্যাদি সব কিছু নিয়েই আমাদের আমাদের স্কুলে অনেক মান উন্নত। আমাদের এই গ্রামের ভেতরে আমাদের স্কুলের মান অনেকটাই উন্নত। সবাই এইখানেই আর কি পড়ে।
শিশুরা বড় হবে শিক্ষার প্রভাবে, শিক্ষা তাদের জীবনে পূর্ণতা দিবে, দরকার শুধু যুগোপযোগী শিক্ষা। আর এই বর্ণমালা কিন্ডারগার্টেনের শিক্ষা পদ্ধতি কেবলমাত্র শিশুদের নৈতিক শিক্ষা ও মেধা বিকাশে কাজ করছে।
এখন বাচ্চাদের আমাদের একটাই উদ্দেশ্য যে লেখাপড়া ভালো, আমরা যেখানে লেখাপড়া ভালো সুযোগ সুবিধা পাই আমরা এই জন্য এখানে আসছি। প্রাইমারিতে দিলে তো কোনো খোঁজ খবরই নেয় না টিচাররা, পড়ালেখা হয় না, আমার বাচ্চা কিছু শিখতে পারে না। এই জন্য আমি দূরের থেকে সংসার ফেলে কাজকর্ম ফেলে আসি। আমি এখানে ভালো লেখাপড়া হয়, আমার সন্তানের ভবিষ্যতে ভালোর জন্য আমি এখানে সব কিছু ফেলে চলে আসছি বাচ্চা নিয়ে পড়ানোর জন্য। আমার স্যাররা যোগাযোগ করে, একদিন যদি আমার বাচ্চা অসুস্থ জন্য না আসতে পারে স্যাররা খোঁজ নেয়। তারপরে হলো পড়ালেখা সব প্রতিদিন সবসময় খোঁজ নেয়।
একটা বাচ্চা যদি না আসে পরে সে পড়াটা তাকে বুঝিয়ে দেয়, অভিভাবকের কাছে ফোন করে সেটা জানাই দেয় যে আজকের এই পড়াটা ছিল, বাচ্চা কালকে স্কুলে আসলে যেন কমপ্লিট করে আসে।
এখন তো আছে এখানে পঁচানব্বই পার্সেন্টই ভালো। এখানে একশোর ভিতরে পঁচানব্বই পার্সেন্টই ভালো। বাচ্চাদের আদর করে, বাচ্চাদের সাথে ভালো ব্যবহার করে, কথাবার্তা ভালো বলে, পড়ালেখায়ও ভালো এরা। এদের প্লে বাচ্চাদের কাছেও যদি আপনারা কোনো কিছু জিজ্ঞেস করেন ওরা বলতে পারবে, কিন্তু প্রাইমারি ফাইভের বাচ্চাদের কাছে ফাইভ বানান জিজ্ঞেস করবেন বলতে পারবে না ওরা। আর এরা প্লের বাচ্চারাই বলতে পারবে ফাইভ বানান। এর জন্য আমাদের এই স্কুলটা খুব ভালো লাগেছে, যার কারণে আমরা এখানে আস আসছি। টাকা খরচ হলেও বাচ্চার শিক্ষা দীক্ষার মান ভালো, তাই।
পূর্বাশা বর্ণমালা কিন্ডারগার্টেনের স্বপ্নদ্রষ্টা শরীফুল ইসলাম গ্রামীণ মনোরম পরিবেশে স্বপ্ন বুনেছিলেন দুই হাজার ষোলো সালে।
আমি মোহাম্মদ শরীফুল ইসলাম, আমি একজন ছোট্ট শিক্ষা উদ্যোক্তা। আমি বর্ণমালা কিন্ডারগার্টেন ভালুকা পূর্বাশা পান্টি কুমারখালী কুষ্টিয়াতে দুই হাজার ষোলো সালের তেইশে ডিসেম্বর উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যম দিয়ে আমাদের এই স্কুলের যাত্রা। আমাদের স্বপ্ন শহরের থেকে গ্রাম অঞ্চলে শিক্ষার সুযোগ সুবিধা অনেক কম, সেই দিকে লক্ষ্য রেখে এই গ্রামের ছোট ছোট বাচ্চাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করার জন্য এবং যাতে করে সরকারি শিক্ষার পাশাপাশি বাচ্চারা শিক্ষা থেকে ঝরে না পড়ে, এই সব দিকে লক্ষ্য করেই আমাদের এই প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠিত করা। আমরা চাই যে আমাদের এই প্রতিষ্ঠান শুধু বাংলাদেশের মধ্যেই নয়, বিশ্বের বুকে উন্নত রাষ্ট্র যেমন ইউরোপ, সিঙ্গাপুর, কানাডা, বিভিন্ন রাষ্ট্রের মতো করেই আমরা চাই যে আমাদের এলাকা, আমাদের দেশটাকে শিক্ষার উন্নতি ঘটিয়ে আমরা আমাদের দেশটাকে একটি সমৃদ্ধশালী ভালো রাষ্ট্রে রূপান্তরিত করতে পারি। আমাদের যে বাচ্চারা এই প্রত্যন্ত এলাকা থেকে এক সময় এই বাংলাদেশ পরিচালনাও করতে পারে, তার মানে এমনভাবে শিক্ষা আমরা দিতে চাই যা আমাদের সন্তানরা যে যেখানেই যাবে না কেন সেখানে উচ্চ স্তরে তারা অবস্থান করবে। আর আমাদের এই প্রতিষ্ঠানটা আপনি দেখলে হয়তো বুঝতে পারবেন, প্লেসে না আসলে বুঝতে পারবেন না যে আমাদের একটা সুন্দর একটা ছায়ানিবিড় জায়গায় দুই হাজার ছয়শো পঁয়তাল্লিশ বর্গমিটার জমির উপরে আমাদের এই প্রতিষ্ঠানটি নির্মিত।
এই প্রতিষ্ঠানে আমাদের শিক্ষক শিক্ষিকা বিন্দু এবং কর্মচারী বিন্দু দিয়ে আমরা তেরো জন আছি। আমাদের এই প্রতিষ্ঠানে অনেক দূর দূরান্ত থেকে স্টুডেন্ট তারা নিজ দায়িত্বে আসে এবং আমাদের প্রতিষ্ঠানের ব্যক্তিগত পরিবহনের মাধ্যমেও নিয়ে আসা হয়। আমাদের প্রতিষ্ঠানের ফলাফল ভালো। আমরা দুই হাজার বাইশ শিক্ষাবর্ষে সর্বপ্রথম আমাদের বিদ্যালয় থেকে সরকারি পরীক্ষায় পাবলিক একটি পরীক্ষায় অংশগ্রহণ করার সুযোগ পেয়ে থাকি। আমাদের বাচ্চা পাঁচজন আমাদের স্কুল থেকে পরীক্ষায় অংশগ্রহণ করে বৃত্তি পরীক্ষায় এবং একশো পার্সেন্ট ট্যালেন্টফুলি বৃত্তি পেয়ে থাকে। এভাবে প্রতিনিয়তই গত বছরও দুই হাজার তেইশ শিক্ষাবর্ষে বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন বৃত্তি ফাউন্ডেশনের বৃত্তিতে তেত্রিশ জন ইনশাল্লাহ বিভিন্ন ক্যাটাগরিতে বৃত্তি পেয়েছেন। তা আমরা আশা করি যে এই প্রত্যন্ত এলাকায় আমাদের প্রতিষ্ঠানের যে লেখাপড়ার মান স্বল্প খরচে স্বল্প খরচে যেভাবে লেখাপড়ার মান দেওয়া হয়, বাচ্চাদেরকে যে পরিবেশে রাখা হয়, অবশ্যই আমি আশাবাদী আমি আশাবাদী সেই সাথে আমার প্রতিষ্ঠানের আশেপাশে যারা আছেন সবাই আশাবাদী যে এই প্রতিষ্ঠান একদিন কুমারখালী উপজেলা নয় শুধু বাংলাদেশের মধ্যে একটি সমৃদ্ধশালী এবং একটা সততাবান এবং একটি ভালো প্রতিষ্ঠান রূপে রূপান্তরিত হবে। আসসালাম।